বলছিলাম জুরাইজ নামের একজন ব্যক্তি ছিল, সবাই হাদিসটা জানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযিকরি ফাইন্না যিকরি তানফাউল মুমিনিন, মুমিনদেরকে স্মরণ করিয়ে দাও, স্মরণ করিয়ে দিলে মুমিনদের অবশ্যই উপকার হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে জুরাইজ নামের একজন ব্যক্তি ছিল, সে সবসময় আল্লাহর ইবাদত করত, মানে জিকির, একটা গির্জা ছিল, এই গির্জার মধ্যে আল্লাহর ইবাদত করত। সবচেয়ে পরহেজগার, সবচেয়ে ভালো মানুষ ছিল জুরাইজ নামের একজন ব্যক্তি। ওই ব্যক্তির যখন জিকির করো, তার মা এসে তাকে ডাকলো যে ইয়া জুরাইজ, তখন জুরাইজ ওই জিকির অবস্থায়, ওই গির্জা ঘরের অবস্থায়, ইবাদত করা অবস্থায় আল্লাহকে বলছে, আল্লাহ আমি মায়ের কথা শুনবো না আপনার কথা শুনবো, আমি মায়ের কথা শুনবো না আমি আপনার কথা শুনবো। তখন মা ক্ষিপ্ত হয়ে গেলেন, মা রাগান্বিত হয়ে গেলেন। মা রাগান্বিত হয়ে গিয়ে বললেন, আল্লাহ এই জুরাইজ, হুয়া জুরাইজ, হে জুরাইজ ইবনে, হে আমার সন্তান, এই সন্তানকে তুমি মৃত্যু দিও না, এই সন্তানকে তুমি মৃত্যু দিও না। কেন মৃত্যু দিবেন না? ওই জুরাইজ যেন একজন পতিতালয়ের মহিলার সাথে জিনা করার অপবাদ না নেওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই জুরাইজকে, আমার সন্তানকে মৃত্যু দিও না। তার মা রাগান্বিত হয়ে, জুরাইজ পরহেজগার ব্যক্তি ছিল, মুত্তাকি ছিল, আল্লাহ ভীরু ছিল, এই জুরাইজের নামে মা রাগান্বিত হয়ে বদদোয়া দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত এই দোয়া কবুল করে নিলেন। তারপর তারপরের ঘটনা হলো, একজন পতিতালয়ের মহিলা এসে জুরাইজকে বললো, এ জুরাইজ আমার সাথে জিনা করলো, মানে আমার সাথে জিনা করো। জুরাইজ বলল, আমি তো পরহেজগার লোক, আমি কিভাবে জেনা করবো? সে অস্বীকৃত জানালো। তখন ওই মহিলা একজন রাখালের সাথে জিনা করে একটা বাচ্চা প্রসব করলো এবং এলাকার মধ্যে বদনাম ছড়িয়ে দিল। সম্মানিত উপস্থিতি, সমস্ত মানুষ এই গির্জা ঘরে জুরাইজকে তাড়িয়ে দিল এবং জুরাইজকে অপমান করা শুরু করলো যে এতবারই পরহেজগার লোক, মুত্তাকি, আল্লাহ ভীরু লোক কিভাবে এই মহিলার সাথে জেনা করতে পারে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের কথা দ্বারা আপনাকে এটাই বুঝাতে চাই, যদি আপনার মা আপনার জন্য বদদোয়া করে, যদি আপনার মা আপনার উপর অসন্তুষ্ট হয়, যদি আপনার পিতা আপনার কথায় কষ্ট পায়, সন্তানের কথায় কষ্ট পায়, তাহলে দেখবেন আপনার জন্য যে বদদোয়া যদি করে, এই বদদোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তাহলে মায়ের সাথে কি পরিমাণ ভালো ব্যবহার করতে হবে। মা যদি কষ্ট পায়, পিতা যদি কষ্ট পায়, তাহলে আপনি মনে করবেন যে আপনি যেই পরহেজগার, আপনি যে ইবাদত করছেন, এই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম মায়ের সাথে সর্বোত্তম ব্যবহার করতে হবে। আমরা আজকে দেখেন অন্য অন্য মানুষের সাথে যখন কথা বলি তখন সর্বোচ্চ চেষ্টা করি যে সুন্দরভাবে কথা বলার, সর্বোচ্চ চেষ্টা করি মার্জিত ভাষায় কথা বলার, কিন্তু নিজের মা যে ঘরে রয়েছে, নিজের পিতা যে ঘরে ঘরে রয়েছে, সেই মায়ের সাথে পিতার সাথে মানে সুন্দরভাবে আচরণ করা তো দূরের কথা, সবসময় খারাপ ব্যবহারে লিপ্ত হয়ে পড়ি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম মায়ের গুরুত্ব অপরিসীম, মায়ের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে মায়ের সাথে আগে ভালো ব্যবহার করা, তারপর বাইরের লোকের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বালা সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বা ইলাল্লাহ। হে আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হলো যে আমাদের নিকট, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আইয়ুল আমালি আহাব্বা ইলাল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের নিকট না আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, তুমি সালাত পড়ো ওয়াক্ত মতো। আজকে আমরা সালাতের প্রতি উদাসীন। আমরা মনে করি যে মসজিদের মুয়াজ্জিন আজকে আযান দিচ্ছে, এটা তো সাধারণ মাত্র মসজিদের মুয়াজ্জিন আযান দিচ্ছে, এতটুকুই। আজকে আমরা বিভিন্ন ব্যস্ততায়, বিভিন্ন ব্যবসায়, বিভিন্ন চাকরিতে ব্যস্ত হয়ে পড়ি, সাধারণ মনে করি যে এই